সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যাও, আমাদের কেন যেন ডেকে যাও। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সাড়া দিল শত তারায় আকাশে। নদীর কলতান, হৃদয় মধুবন, সেই ডাকে নাড়া দেয় চেতনা, সেই ডাকে নাড়া দেয় চেতনা। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা যে জালিমের, দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেলে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়, মুক্তির দিশা তারা পেতে চায়। সেই ডাক বিপ্লবী কোরআনের, মৃত্যুর ঘণ্টা যে জালিমের, দুটি চোখে নেই ঘুম, কেঁদে ফেলে মজলুম, মুক্তির দিশা তারা পেতে চায়, মুক্তির দিশা তারা পেতে চায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। সেই ডাক সুমহান আল্লাহর, তার পথে ডাকে শুধু বারবার। হতে হবে নির্ভীক সত্যের সৈনিক, হতে হবে নির্ভীক সত্যের সৈনিক। ইসলামী বিপ্লবে ডাকে আয়, ইসলামী বিপ্লবে ডাকে আয়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।